একজন মুরিদ তার পীর সাহেবকে একটা মোটা টাকা নাজরানা পেশ করলেন। আমি তাকে বললাম, ভাইজান, এত টাকা আপনি হুজুরকে নাজরানা করছেন? তিনি বললেন, হ্যাঁ, আমরা না দিব তো উনি খাবেন কি? ওনার তো আলাদা কোনো প্রপার্টি নেই, ওনার তো কোনো ব্যবসা বাণিজ্য নেই, আমরাই তো তার সব কিছু। এই শুনে আমি তখন বললাম, আচ্ছা আপনি মনে কিছু করবেন না, একটা কথা বলি আপনাকে। বলছেন ঠিক আছে বলেন। আমি বললাম যে হুজুর কিবলাও যেমন ধর্মীয় গুরু, সেই মতো তো আপনার ইমাম সাহেবও ধর্মীয় গুরু, কিন্তু আপনি আপনার ইমাম সাহেবের দিকে এই লক্ষ্যটা করছেন না, বরঞ্চ ইমাম সাহেব আপনাকে চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছেন, তার সাথে আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ইমাম সাহেব আপনার সহযোগিতায় থাকেন। এত পর্যন্ত মৃত্যুর সময় আপনার পক্ষ থেকে ইমাম সাহেবই আবার ক্ষমা চান। তাছাড়া আবার দেখা যায় যে আপনার চোদ্দ পুরুষ যারা ইহকাল ত্যাগ করেছেন তাদের জন্যও সবসময় মাগফিরাতের দোয়া চাইছেন। আপনি আরামে ঘুমাচ্ছেন, কিন্তু আপনার সুস্থতার জন্য ইমাম সাহেব দোয়া করছেন। আপনার ব্যবসা বাণিজ্যের সংরক্ষিত হওয়ার জন্য, আপনার বৃদ্ধি হওয়ার জন্য, আপনার জীবন কল্যাণ হওয়ার জন্য সকল ব্যক্তিদের পক্ষ থেকে সেই ইমাম সাহেব সবসময় দোয়া করতে থাকেন। গোটা সমাজবাসীর কল্যাণের জন্য সবসময় চিন্তা ভাবনা করতে থাকেন। সেই ইমাম সাহেবের জন্য তো এই চিন্তা ভাবনা আপনার আসে না। তিনি বললেন, কথাটা ঠিকই বলছেন। একদম চুপ হয়ে গেলেন। তাই বলি ব্রাদার, যে যেইভাবে আপনারা অন্যদিকে লক্ষ্য রাখছেন, সেইভাবে একজন ইমাম সাহেব অসহায়, আপনার ধর্মগুরু, তার দিকে আপনাকে লক্ষ্য রাখা উচিত। সেই দিকেও সময় সময় নাজরানা তার প্রয়োজনীয়তা নিবারণ করে দেওয়া প্রয়োজন।